ওকে, বেশ কিছুদিন পর মার্কেটে আবারও hamster Kombat নিয়ে চর্চা হচ্ছে এবং ব্যাপক পরিমাণে চর্চা হচ্ছে বর্তমান সময়ে। তার পেছনে রিজন হচ্ছে গতকাল রাতে তাদের একটা পোস্ট, যেই পোস্টে তারা টিজিই অ্যান্ড লিস্টিং অ্যানাউন্সমেন্ট করেছে, টোকেন জেনারেশন ইভেন্ট এবং তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে নাকি মার্কেটে এটা লিস্টেড হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে এটা আদৌ কতটুকু সত্য, আদৌ কি তারা এই কাজটা করবে কিনা, না আমাদের সাথে নতুন করে কোনো গেম খেলবে, এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিব আপনাদের সাথে। তার সাথে সাথে এই মুহূর্তে আমরা কি করতে পারি, আমরা বেশ অনেক দিন ধরে এটাতে অনেকেই কাজ করেন, ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, কাজ করেন নাই, এখন অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ থাকার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবলেমও আসতে পারে। তো এগুলো থেকে কিভাবে আপনি নিস্তার পেয়ে ভালো একটা এয়ারড্রপ পেতে পারেন বা নতুন করে কিভাবে কাজ স্টার্ট করবেন এবং কিভাবে কাজ করলে আপনার জন্য ফায়দা হবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। সো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো যে গতকাল যখন তাদের অ্যানাউন্সমেন্ট করা হয়েছে টিজিই টোকেন জেনারেশন ইভেন্টের অ্যানাউন্সমেন্ট বা ডেট যে দেওয়া হয়েছে, তখনই আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে যে এটা মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে এবং সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে এটা মার্কেট লিস্টেড হবে এবং এটা নিয়ে আমি টোটাল ডিটেলস আপডেট দিয়েছি এবং সকালেও বেশ কিছু আপডেট আমি আপনাদেরকে দিয়েছি। তাছাড়াও আদার্স অনেক ধরনের আপডেট রয়েছে। গতকালকে যে ক্যাটস নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম সেই ক্যাটস নিয়ে অনেক আপডেট আপনাদেরকে দিয়েছি, ব্লুম নিয়ে আপডেট দেওয়া হচ্ছে, মানে প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হচ্ছে। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো, যদি আপনি এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকে, কোনো ধরনের টাকা পয়সা লাগে জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে এসে নিচে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করলেই হয়ে যাবে, আপনি প্রত্যেকটা আপডেট স্টেপ বাই স্টেপ আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেওয়ার জন্য, তাহলে আপনার কাছ থেকে কোনো আপডেট মিস হবে না। তো এখন চলে আসছি আমরা হ্যামস্টারের বিষয়ে। সো এটা তো আপনারা জানেন যে hamster Kombat থেকে যে গতকালকে আপডেটটা দেওয়া হয়েছিল সেখানে শুধুমাত্র এই জিনিসটাই তারা বলছে যে তাদের যে টিজিই বা টোকেন জেনারেশন ইভেন্ট, এখানে তারা বলছে যে সেভ the date, মানে এখানে ডেটটা সেভ করার জন্য বলতেছে তাদের টিজি এবং লিস্টিং এয়ারড্রপ, যেটা এয়ারড্রপের বিষয় বলা হয়েছে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ। এখন বলছে তারা অ্যানাউন্সমেন্ট দিছে, এটা ঠিক আছে, যদিও এর আগে তাদের রোড ম্যাপ ছিল, তাদের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটে কিন্তু একটা ডেট ছিল যে এই ডেটে বা এই মাসে তারা অ্যানাউন্সমেন্ট করবে, যদিও এইগুলো হয় নাই, মানে ওই কাজগুলো হয় নাই। এখন এই যে ডেটটা দিছে এই ডেটে আদৌ কি পেমেন্ট আমরা পেতে চলেছি কিনা, অনেকেই বলছেন যে ভাই মনে হয় না বা আমার বিশ্বাস হচ্ছে না যে এটা পেমেন্ট দিবে বা এই ডেটেই আমাদেরকে পেমেন্টটা দিবে। যে কোনো নর্মাল প্রজেক্টও যদি কথার হেরফের থাকে তাহলে কিন্তু ইউজার খেপে যায়, বিশেষ করে কমিউনিটি ভিত্তিক যে প্রজেক্টগুলো আছে, আর পরবর্তীতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা জানেন এর আগে আমরা এরকম অনেক এক্সপিরিয়েন্স দেখেছি, বন্ডেক্সে যারা কাজ করেছিলাম তারা আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে এত বড় একটা প্রজেক্ট আর বিশেষ করে টেলিগ্রাম ভিত্তিক প্রজেক্ট কখনোই যে কোনো একটা ডেট দিয়ে অন্তত ডেট দু একদিন পেছাতে পারে, পেছানোর রিজনও দিতে হবে, ভ্যালিড রিজন, যেমন ডক্স করেছে, প্রথম যে ডেট ছিল তারপরে একটা ডেট দিছে, তারপরে আবারও একটা ডেট দিছে, কিন্তু তারা অবশ্য পেমেন্ট করেছে এবং ডেট কয়েকটা পেছালেও অত বেশি ডিলে করে নাই। তবে যেহেতু এক্সাক্ট ডেট তারা দিয়েছে, হতে পারে ছাব্বিশ তারিখ বলছে, ছাব্বিশ তারিখ না হলে তিরিশ তারিখ হবে, এর ভিতরে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ সেপ্টেম্বরের ভিতরে।
এটা আমরা যতটুকু আশা করতেছি। আর যদিও এরপরে যদি পেমেন্ট না করে তাহলে ইউজাররা যেটা বুঝার সেটা বুঝে যাবে, তখন আর তাদের অবস্থা এমনিতেই খারাপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা যারা কাজ বাদ দিয়ে দিয়েছিলাম, অনেকেই কিন্তু এখানে কাজ করে নেই অনেক দিন ধরে, বিশেষ করে তারা যখন আমাদেরকে দিয়ে বিজনেস স্টার্ট করে দিল, পেমেন্ট তো এমনিতেও করতেছিল না। তারপরে দেখা গেছে এখানে কিজ টিজ কালেক্ট করতে হয়, তারপরে বিভিন্ন গেমস ইনস্টল করতে হয় ফোনে, তারপরে অনেকগুলো গেমস ভাই, এতগুলো গেমস ইনস্টল করে যদি আমরা কাজ করতে আসি তাহলে দেখা যাবে যে আমাদের একটা ফোনে র্যামই কতটুকু থাকে। তো এগুলোর কারণে অনেকেই খেপে গিয়েছিলেন, অনেকেই বিরক্তিকর একটা বিষয় মনে করে এটাতে কাজ বন্ধ করে দিয়েছেন। তো এখন রিসেন্ট টাইমে যেহেতু অ্যানাউন্সমেন্ট চলে আসছে পেমেন্টের, এখন কি করবেন চলুন সেটা দেখে আসি। ওকে, সো হ্যামস্টার কমব্যাটে আসার পর আগে যা করছেন করছেন, এখন যে কাজগুলো আপনাকে করতে হবে সেগুলো নিয়ে কথা বলি। প্রথমত হচ্ছে উপরের যে কাজগুলো এগুলো অবশ্যই মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আমি এয়ারড্রপ সেকশনে আসি, এয়ারড্রপে আসলে এখানে অলরেডি এখানেও সেই টাইমটা দেখাচ্ছে যে সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ লিস্টিং ডেট এখানে নিচে রয়েছে এবং উপরে টাইম কাউন্টডাউন হচ্ছে যেখানে আঠাশ দিনের মতো সময় আমাদের হাতে রয়েছে। সো অন্তত এই আঠাশ দিন আপনাকে অ্যাক্টিভলি হ্যামস্টার কমব্যাটে কাজ করতে হবে। আর এখানে আঠাশ দিন পর যে পেমেন্ট পাবেন কি পাবেন না এটা নিয়ে যেই কনফিউশন সেটা আপনারা কিছুদিন গেলেই বুঝতে পারবেন। তাদের মুভমেন্ট দেখলেই বোঝা যাবে যে সত্যি কি মার্কেটে লিস্টেড হবে নাকি জাস্ট একটা ডেট দিয়ে দিয়েছে এটি, তারপরে নতুন করে আবার আরেকটা ডেট দিবে আরো এক মাস পর। এটা বুঝতে পারবেন কিছুদিন গেলেই দেখবেন। যখন একটা প্রজেক্ট মার্কেটে লিস্টেড হবে তাদের অনেক কাজ থাকে, তাদের মুভমেন্ট দেখলেই বোঝা যায় যে না এটা আদৌ মার্কেটে লিস্টেড হবে। ধীরে ধীরে এমনিতেই বুঝে যাবেন। প্রথমত উপরের কাজগুলো এই যে এখানে ডেইলি রিওয়ার্ড যেটা রয়েছে, প্রতিদিন ডেইলি রিওয়ার্ড অন্তত এই আঠাশটা দিন কষ্ট করে কাজ করবেন। আর এখানে আমরা ডেইলি সাইফার, ডেইলি কম্বো এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এমনিতেই দিয়ে দিই প্রতিদিন, আপনারা জানেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর নতুন করে আরেকটা বিষয় আমরা দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেটা হচ্ছে এই যে কিজ। কিজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা জানবেন। এখানে যদি এয়ারড্রপে আসেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন কিজের কথা বলা আছে এবং কিজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে এই যে এতটুকু জায়গা আপনারা পড়লেই বুঝতে পারবেন। আগের ভিডিওগুলোতে আমি এই জিনিসটা বলছি যে এগুলো খুবই ইম্পর্টেন্ট হবে। আপনারা দেখবেন যে এয়ারড্রপ বেশি পাবে সে শুধুমাত্র কিজের কারণে পাবে। তো এই কিজটা কিভাবে কালেক্ট করবেন আপনারা জানেন প্লেগ্রাউন্ডের মাধ্যমে কিজ কালেক্ট করা যায়, বাট এখানে অনেক প্যারা ভাই, এত অ্যাপস ইনস্টল করে গেমস প্লে করে সারাদিন অ্যাড দেখে তারপরে কিজ কালেক্ট করা অনেক প্যারা। তো তার থেকে সহজ ওয়ে হচ্ছে এখানে মিনি গেম যেটা আছে, আমি মিনি গেমটা অবশ্যই এখন থেকে আপলোড করবো। আমি আগে মিনি গেম আমাদের চ্যানেলে দিতাম না টেলিগ্রাম চ্যানেলে, কারণ এটা থেকে অনেকেরই মন উঠে গেছিল। এখন থেকে আবার যেহেতু আঠাশ দিন সময় আছে, এই আঠাশ দিন আমরা অবশ্যই দিব মিনি গেম, এই যে পাজল গেমটা আছে এটা প্লে করে করে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে গেমস প্লে না করলেও সমস্যা নেই, এখানে প্লে করতে হবে না, জাস্ট আপনি ওই যে মিনি গেমটা কালেক্ট করে করে প্রতিদিন একটা একটা করে কালেক্ট করেন কিজ, এটা করলেই হয়ে যাবে। আপাতত এতটুকু পর্যন্তই থাকেন, আর কন্টিনিউয়াসলি এই কাজগুলো করার চেষ্টা করবেন উপরে যেগুলো আছে। তারা কিন্তু বারবার বলতেছে এয়ারড্রপে আসলে এখানে যদি আমরা এই ইনফো আইকনে ক্লিক করি তাহলে এখানে তারা বলতেছে all the activities that users do playing Hamster Kombat convert info airdrop point, every single thing is very important. মানে প্রত্যেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলা হয়েছে এখানে দেখতে পারবেন। Your social activity, earning keys, তারপরে অল পয়েন্টস, এভরিথিং এখানে বলা আছে। এগুলোর দিকে আমাদেরকে নজর দিয়ে এখন আবার কাজ করতে হবে, এগুলোর দিকে নজর রাখবেন। আর এখানে প্লেগ্রাউন্ড থেকে আনলিমিটেড কিজ কিভাবে কালেক্ট করতে হয় এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম আমি, আপনারা জানেন।
এবং এইটা ম্যাক্সিমাম লোকেই কাজ করেছেন এবং ওই সময় ইন্টারনেটে এটা ব্যাপক পরিমাণে ভাইরাল ছিল এবং ম্যাক্সিমাম ইউজার হ্যামস্টারে যতজন লোক কাজ করেছে সবাই কিন্তু এটা দিয়ে এখনো অনেকেই কাজ করতেছে। তো এটা নিয়ে রিসেন্ট টাইমে একটা আপডেট আসছে, এখন যারা এটা ব্যবহার করছেন তাদের সমস্যা হবে কিনা এগুলো নিয়ে স্টেপ বাই স্টেপ আমাদের চ্যানেলে ভিডিও আসবে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তার সাথে সাথে আরো বেশি বেশি ইয়ারড্রপ পাওয়া যাবে কোন কোন কাজগুলো করলে, এগুলো নিয়ে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে আপডেট জানাতে থাকবো। আর অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যারা এখনো ওয়ালেট কানেক্ট করে নাই, ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু পরবর্তীতে আপনি এয়ারড্রপ পাবেন না, এয়ারড্রপ থেকে আপনাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, দেখবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। তো এই ছিল মোটামুটি আপডেট এখনো পর্যন্ত। আর পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।